হ্যালো এভরিওয়ান, শুভ পঞ্চমী সবাইকে। নাই শুভ পঞ্চমী বলে দাও, তারা অন্ধকার আসছে এবার দেখো শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী, শুভ পঞ্চমী।
আমরা এই যে রুশিও বলছে শুভ পঞ্চমী। আমরা আজকে বেরিয়ে গেছি, পিছনে আসছে আমাদের বন্ধুরা, তো সবাই মিলে আশেপাশে কয়েকটা ঠাকুর দেখবো। চলো আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমরা সবাই
ফ্রেন্ডও আসছে।
এই যে পিছনে আসছে আমার বন্ধুরা, ওর স্কুলের বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়েছি। আরো একজন এখনো জয়েন হয়নি, ওরাও জয়েন হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর গণেশ ঠাকুর, জানি না ক্যামেরায় কতটা জাস্টিফাই করতে পারছে। তো এটা কোথাকার ঠাকুর আমরা দেখতে চলেছি, কেউ যদি জেনে, মনটা তো একদম উফ, শুধু মনে হচ্ছে ঘুরে বেড়াই, শুধু মনে হচ্ছে ঘুরে বেড়াই। এই যে ম্যাডাম তাকান এদিকে, ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম ভালোই সেজেছে। হ্যাঁ হ্যাঁ আমরা এখন চলেছি আমাদের বাড়ির সামনেই এলাচি ঠাকুর দেখতে, যেখানে করেছে এই যে জাদু এলাচি রামচন্দ্র, এই যে রামচন্দ্রপুরে জয়েন কি জয়পুরের জাদু।
সবাই দেখো আসল গেট।
আচ্ছা চলো দেখা যাক, ঘুরবো কি আমি এত খাই খাই করি, যেখানেই দোকান দেখি সেখানেই দাঁড়িয়ে পড়ি। দেখো বন্ধুরা, তোমরাও কি আমার মতন, মানে একটু একটু খাবো কিন্তু মনে হয় যেন সবকিছুই টেস্ট করতে থাকি, এত ভালো লাগে। আমার বড় তেমন, আমার মেয়েও তেমন, আমরা সবাই তেমন। দেখো চূড়াটা দেখা যাচ্ছে অনেকটা দূরে, কত মেলা কত দোকান বসেছে। আমরা সবাই দেখো এসে গেছি, বর আসছে গাড়ি রেখে। তো চলো দেখাই, আমার সাথে আমার সাথে থাকো। এই যে পুচকু দুটোর আগে ছবি নিয়ে নিচ্ছি আমরা। দেখো এটা খুব ভালো লাগলো আমার, তিলোত্তমার বিচার চাই, খুব সুন্দর। আমি আশা করি সব প্যান্ডেলই হয়তো এরকম দেখতে পারবো, দারুণ লাগছে। চল,
ফোনের মতো উড়ালো।
ক্লিপ খুলে দিয়েছে রে,
ফেলেনি তাও বল।
স্বাভাবিক। হ্যাঁ ও যে এটা করবে আমি তো জানি। আয় আসে।
ওটা আছে ওইটা ছবি টবি করে।
হ্যাঁ বড়টাকে আনলি না।
ও আসলো না রে, কত করে বললাম।
এই হাত ধরে নে। মাম্মা নম করেছো?
হ্যাঁ বাবা, নমো কি করবো দেখতেই যাচ্ছে না।
হ্যাঁ কি সুন্দর না, দেখো কি সুন্দর বাবা মেয়ে ছবি তুলেছে।
কে ভিডিও করছে এখন? রাহি ভিডিও করছে, রাহি।
হ্যাঁ আমি ভিডিও করছি, সবাই দেখতে থাকো।
সবাই একটু করতালির মাধ্যমে শিল্পীদের উৎসাহ করুন। পরবর্তী নৃত্য লাল পাহাড়ির দেশে অংশগ্রহণ করছে দিয়া অপর্ণা শঙ্কর, শুভঙ্কর, সরি শুভঙ্কর। লাল পাহাড়ির দেশে এই গানটির নৃত্য পরিবেশন করছে দিয়া অপর্ণা শুভঙ্কর।
দুর্গা সামনে আমার দুর্গা, দারুণ। এই যে ওর ফ্রেন্ড ভিডিও করতে ব্যস্ত, আমার জনকে দিয়ে দিয়েছি। আন্টি নাচছে দেখো, সব ক্লিপ হেয়ার ব্যান্ড খুলে দিয়েছে, খুব সুন্দর করেছে। শাল পাতার বাটি দিয়ে হয়েছে, আর শাল পাতা দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেলটা, দেখো। আহা দারুণ দারুণ, বাহ, বাঁশের বেতের সমস্ত কাজ হয়েছে, দারুণ। উপরে ঝাড়বাতিটাও দারুণ, গয়নাটাও বাঁশের ইয়ে দিয়ে করা, দারুণ হয়েছে, দারুণ।
ওই ঠিক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে।
চা
চলে বাহার মে গুনগুনাতে রাহ মে।
এখন আমার খিদে পারে পায়ে বহুত জোরে জোরে, আমাদের ঘুরতে চলে ঠাকুর দেখা মাথায় উঠে গেছে।
আমাদের ব্লগটা যে দেখবে সেটা হাসতে হাসতে খুন হয়ে যাবে।
এখন ঠাকুর দেখা বাদ দিয়ে খিদে দেখা
এবার আমাদের আরেকজন বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে, তারা ওখানে যায়নি, কোথায় দাঁড়িয়ে?
কোথায়?
চলো স্যার চলো, সিগন্যাল পার করো, ওরা এখানেই আছে বললো তো, চলো।
ও অথচ মা দুর্গার একটা হাতে
দারুণ, গাই ওপরটা দেখো মা, দারুণ দারুণ, হ্যাঁ খুব সুন্দর লাগছে। বাইক চালাও চালাও, হ্যাঁ মাম্মা চালাও চালাও,
পালসার রেখেছে। চালাও চালাও চালাও, ধরো চালাও চালাও, হ্যাঁ ওইটাকে গাড়ি চালানো বলে।
হ্যাঁ চালাও, হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ে পুরো।
ও তো এরকম ভাবে চালাচ্ছে।
এবার কিরম বাইক চালানো হচ্ছে রে?
দেখো আঙ্কেল হাওয়া করে দিচ্ছে ওকে, কি সুন্দর। এখানে বাচ্চারা ডান্স করছে।
ঘুরে আসে পথের পাশে চলে গাড় তোরে গাড়িতে আইলো।
যে চাকরির জায়গায় নিজের কাজের ভূষণ আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দিয়েছেন আমার কি হয়েছিল।
কি সুন্দর করেছে না? এইগুলোই তো দরকার।
আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে।
শাখা দিয়ে
আমি বুঝতে পারিনি যে বিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত।
এখানে ফটো সেশন হচ্ছে বন্ধুদের। আমাকে ছবিগুলো পাঠাস, আমি ভিডিও করছি তো।
সব মেয়ে ছেলে বনে যায়, চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা। শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি, বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান্না।
কি এটা? মা দুর্গা বলো, নমো নমো করো।
আমি সেই মেয়েটি, জানেন জানেন আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটি বছর কেবল ভুলের পর ভুল পুনরূপে ভুল করে চলেছি।
এখান থেকে সব ফুল তুলে এরা দেখো কি করছে। হ্যাঁ, কি সুন্দর শিউলি ফুল পড়ে আছে। আমরা এখানে আইসক্রিম কিনলাম, সেটার ব্লগ করা হলো না, ফুচকা খেলাম, ব্লগ করা হলো না। এখানে কত শিউলি ফুল পড়ে আছে।